সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ নজরুল ইসলাম বাদল আপনাদের, আমাদের এবং সারা দেশবাসীর প্রিয় ইউটিউব চ্যানেল Just Agriculture থেকে বলছিলাম। সুপ্রিয় দর্শক, আপনারা আমাদের চ্যানেলের প্রতি সারা দেশ থেকে প্রচুর পরিমাণ সাড়া দিচ্ছেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, আপনারা সাবস্ক্রাইব করে নেবেন এবং সেই সাথে পাশে থাকা বেল বাটনকে প্রেস করে দেবেন, যাতে করে আমাদের এই সুন্দর সুন্দর গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনাদের নোটিফিকেশন আকারে চলে যায়। সুপ্রিয় দর্শক, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে আমাদের সৌদি খেজুরের project Saudi date palm trees in Bangladesh যে প্রজেক্টটি রয়েছে গাজীপুরে, আমাদের পোড়া বাগানের মধ্যে একটি গাছ বারো মাসি সৌদি খেজুর হয়েছে, অর্থাৎ বছরে দুইবার খেজুর আসে। আপনি ইতিমধ্যে অনেকগুলো ভিডিও আপনারা পেয়েছেন যে সেখানে যে ওই গাছটির যে শাখাগুলো ছিল সেগুলোও কিন্তু ওর মার মতো বারো মাসেই হয়েছে। আমরা বেশ কিছু ভিডিও আপনাদের প্রমাণ সহকারে দিয়েছি। সেই সাথে যখন আমরা এই ভিডিওগুলো আপনাদের মাঝে প্রচার করতেছিলাম বা দেখাচ্ছিলাম, সারা দেশ থেকে অসংখ্য লোক আমাদেরকে ফোন করেছেন যে এই গাছের চারা লাগবে। আসলে কলম চারা আমরা এখন দিতে পারবো না, কারণ কলম চারা আমরা নিজেরাই সম্প্রসারণ করব, এরপর আপনার সারা দেশে দিব। আমরা শুধু এখন আপনাদেরকে যেটা করতে পারবো, এই গাছের যে বীজ খেজুর আছে, খেজুরের যে বীজ হয়, বীজ থেকে যে চারাগুলো, শুধু সেই চারাগুলো আপনাদেরকে আমরা রেডি করে দিতে পারবো। তার জন্য আমরা শুরুতেই বলেছিলাম যে আমরা আপনারা ইতিমধ্যে আমাদের চ্যানেলে ভিডিওতে পাইছেন যে এই জাতটি হলো মরিয়ম জাত। আর আমরা এবার যে সিজনটা শেষ হলো, এই সিজনে আমরা দেখা গেছে যে এই পুরুষ মরিয়ম গাছের পরাগরেণু দিয়ে আমরা পরাগায়ন করেছিলাম জাতের বিশুদ্ধতার জন্য। আর আপনাদের বলেছিলাম যে বীজ থেকে অসংখ্য চারা রেডি করে আপনাদেরকে দিব। আপনারা যে এখানে যে দেখতেছেন, আমরা কিছু খেজুর আমাদের বাগান থেকে এই গাছ থেকে চুরি হয়েছে। চুরি হওয়ার পরেও আমরা সর্বসাকুল্যে নয়শো তিয়াত্তরটি বীজ আমরা সংগ্রহ করতে পেরেছি, যেটা একদম পাকা হৃষ্টপুষ্ট ভালো মানের খেজুর থেকে। আপনারা যে খেজুর বীজের মানগুলো দেখে বুঝতে পারতেছেন যে এটা কতটা পিওর এবং খাঁটি বীজ আমরা সংগ্রহ করেছি। তো সুপ্রিয় দর্শক, আমরা আপনাদেরকে বলেছিলাম যে এই বছর আমরা হাজার এক হাজারের মতো চারা প্রস্তুত করব। সেই লক্ষ্যে আমরা কিন্তু প্রতিদিনই আপনারা আমাদের চ্যানেলে বেশ কটা ভিডিওতে পাইছেন যে প্রতিদিনই গাছ থেকে পাকা খেজুর সংগ্রহ করে সেই খেজুর আমরা খেয়ে আমরা এই বীজগুলো কিন্তু সংগ্রহ করেছি। সেই সাথে বীজগুলো সংগ্রহ করে আমরা সেগুলোকে বাছাই করে একেবারে দেখেন ফ্রেশ, এত সুন্দর বীজ মনে হয় ইতিপূর্বে অনেকে হয়তো বীজ থেকে চারা করেছেন, মনে হয় এত সুন্দর বীজ এই যাবৎ দেখেন নাই আপনারা। দেখেন একদম ফ্রেশ বীজ। অর্থাৎ আমরা এখানে থেকে টোটালে নয়শো তিয়াত্তরটি আমরা চারার জন্য সংগ্রহ করতে পেরেছি। যদি চুরি না হতো আরও বেশি থাকতো। আর এই বছর এমনিতে এই গাছটিতে একটু খেজুর অন্য অন্য বছরের তুলনায় কম এসেছিল। তো সুপ্রিয় দর্শক, আমরা বলছি যে আপনাদের টোটাল কার্যক্রমটা আপনারা আমাদের চ্যানেলে আপনারা পাবেন সব কিছু। সেই লক্ষ্যে আমরা এই এই বীজটা এখন আমাদের সংগ্রহ করে শুকিয়ে সমস্তটা একদম প্রস্তুত, এগুলোকে চারার জন্য আমরা বসাবো। আমরা কিভাবে চারাটা এই বীজ থেকে করতে যাচ্ছি সেটাও আপনাদের আমাদের চ্যানেলে এই ভিডিওগুলো পাবেন। আমরা কিভাবে এটা পুরো প্রক্রিয়াটা কিভাবে এই চারার জন্য রেডি করব, এরপরে আমরা কিভাবে চারার জন্য রোপণ করব, এরপরে আমরা কিভাবে চারাটা হচ্ছে, চারাটার কি মান কি, সব কিছু আপনাদের কিন্তু ভিডিওতে পাবেন। ইতিমধ্যে অসংখ্য দর্শকবৃন্দ আমাদেরকে তাদের ফোন নাম্বার, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে রাখছেন। এই যখন চারাটা রেডি হবে যেন সেই চারাটা তারা সংগ্রহ করতে পারে। আমি সবাইকে বারবার বলেছি যে এই এই বীজে বীজটা মানে বারো মাসে আচরণ করবে কিনা আমি জানি না, কারণ আমরা আমরা পরীক্ষা নিরীক্ষা করতেছি, এটা গবেষণা করতেছি, পাশাপাশি আপনাদের জন্য প্রস্তুত করতেছি। তো সুপ্রিয় দর্শক, আমাদের কিন্তু বাগান থেকে এ যাবৎ সময়ের মধ্যে প্রথম বীজ সংগ্রহ, এটা কিন্তু আমাদের ফার্স্ট বীজ সংগ্রহ, কারণ আমরা আগে কোনো আমাদের বাগান থেকে কোনো বীজ সংগ্রহ করে কোনো চারা উৎপাদন করিনি। এটাই প্রথম আমরা চারা উৎপাদন করতে যাচ্ছি। এখন আমরা গাছ থেকে যে খেজুর পেকেছিল সেগুলো খেয়ে খেয়ে আপনাদেরকে দেখাইছি, সেই বীজগুলো আমরা সংগ্রহ করে রোদ্রে শুকিয়ে চার দিন রোদ্রে আমরা শুকাইছি, শুকিয়ে আমাদের সংগ্রহ কমপ্লিট। আমরা এগুলো বীজগুলো গুনেও আমরা কমপ্লিট করেছি। এখানে টোটালে নয়শো তিয়াত্তরটি বীজ হয়েছে। আমরা এখানে থেকে পাঁচশো গাছ, অর্থাৎ এখান থেকে যে চারাটা হবে সেই চারার থেকে পাঁচশো গাছ আমরা নিজেরা রোপণ করে বড় করব এবং ওই গাছগুলোতে খেজুরে নিয়ে আসব। তাতে যে সময় লাগবে হয়তো অদূর ভবিষ্যতে আল্লাহ তাআলা যদি আমাদের সুস্থ ভালো রাখেন, তাহলে আপনারা খেজুর ধরা অবস্থায় এই জাতটা সংগ্রহ করতে পারবেন। মানে এই যে মরিয়মের যে বারো মাসি জাতটা, তখন কিন্তু আমরা পরীক্ষা নিরীক্ষা করলে বুঝতে পারবো যে আসলে বীজের গাছগুলো বারো মাসে হয় কিনা, কারণ আমরা এখন কিছুই জানি না, অজানা একেবারে। তো দর্শক, আমরা আর বাকি যে চারাগুলো থাকবে সেগুলো আমরা যাদের যারা আমাদেরকে ফোন নম্বর দিয়ে অর্ডার করে রেখেছেন তাদের মাধ্যমে আমরা দিব। দামটা এখনও নির্ধারণ আমরা করি নাই, আমরা পরবর্তী সময়ে দাম নির্ধারণ করব। খুব মানে সবাই নেওয়ার মতো ক্রয় ক্ষমতার মধ্যে থাকবে, কারণ হয়তো অন্য অন্য গাছের অন্য অন্য যে চারাটা থাকে তার চেয়ে সামান্য একটু বেশি আমরা নেব, খুবই কম, মানে খুব বেশি বলতে হলে একেবারে অনেক বেশি তা না, সামান্য একটু বেশি। তো দর্শক, আপনারা আপনাদেরকে আমি কিন্তু একদম শুরুর থেকে এটা আমাদের উদ্দেশ্যটা সব কিছু আপনাদেরকে আমার বিভিন্ন ভিডিওতে আমরা বলে আসতেছি। আর আজকে আপনাদেরকে আমরা বলছিলাম যে আমরা বীজ সংগ্রহ শেষ হলে সেটাও দেখাবো, এই বীজ থেকে আমরা কীভাবে চারা তৈরি করতে যাচ্ছি সেটাও আপনাদেরকে দেখাবো, সে কীভাবে চারাগুলো বড় হচ্ছে সেটাও দেখাবো। আমরা যে প্রায় পাঁচশো চারা আমরা নিজেরা বড় করব, মানে বড় আকারে খেজুর পর্যন্ত নিয়ে যাব, সেটাও আপনাদেরকে দেখাবো। সব কিছু আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পাবেন, আমাদের পেজের মাধ্যমে পাবেন। আর ইতিপূর্বে আপনারা সবাই জেনেছিলেন যে আমরা দেশের বাইরে থেকে পাঁচ হাজার চারা আমরা ফাইনাল করেছি, সেটা আমরা প্রথম চালান নিয়ে আসবো। আমাদের একটু দেরি হচ্ছে, তো আপনারা দেরিটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই জন্য দেরি হচ্ছে কারণ আপনারা ইতিমধ্যে জানেন যে ডলারের দাম অনেক বেড়ে গেছে। যখন আমরা প্রিপারেশন নিচ্ছিলাম তখন ডলারের দাম ছিল পঁচানব্বই টাকা, এক পর্যায়ে নব্বই টাকার নিচে ছিল। আর এখন ডলারের দাম বাড়তে বাড়তে যে একশো বিশ টাকাতে উঠে গেছে। তাতে দেখা গেছে আমাদের এদিক দিয়ে আবার ট্রান্সপোর্টের খরচ মানে বেড়ে গেছে। যখন তেলের দাম বেড়ে গেছে তখন আমরা নিয়ে আসার যে খরচটা সেটা কিন্তু বেড়ে গেছে অল্টারনেটিভ সারা বিশ্বেই। সব কিছু মিলিয়ে আমাদের এখন আরও প্রচুর কিছু টাকা আমাদের প্রয়োজন হচ্ছে, সেই টাকাটা ম্যানেজ করতে আমাদের একটু দেরি হচ্ছে, যার জন্য আমাদের চারাটা যদিও আমরা কথা দিয়েছিলাম এই আগস্ট মাসে আপনাদেরকে আমরা বুঝিয়ে দিব, আপনাদেরকে চারাগুলো দিব, কিন্তু আমরা সেটা পারি নাই। কারণ হলো শুধু এই যে ডলারের দাম বেশি এবং ওই যে ট্রান্সপোর্টের খরচ, সব মিলিয়েই যে পরিমাণ খরচ অ্যামাউন্টটা বেড়ে গেছে সেই অ্যামাউন্টটা আমরা আমরা অবশ্যই এটা ম্যানেজ করতেছি। কারণ আমাদের বাগানের যে সাকার বা কলমের চারাগুলো আছে আমরা প্রায় ডেলিভারি দেওয়া শেষ পর্যায়ে আছি। আর হয়তো আমাদের তিরিশ চল্লিশটা চারা আমরা বাগান থেকে ডেলিভারি দিতে পারবো। এটা শেষ হয়ে গেলেই আমাদের বাগান থেকে আর চারা দেওয়ার সক্ষমতা থাকবে না। আমরা তখন শুধু ভালো মানের যে দেশের বাইরে থেকে এই মা গাছগুলো কিন্তু যে চারাগুলো নিয়ে আসতেছি তার মা গাছগুলো কিন্তু টিস্যু কালচারের গাছ। টিস্যু জানেন যে বিশ্বের মধ্যে সবচেয়ে পিওর জাত এবং সঠিক জাত যে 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 পদ্ধতির মাধ্যমে আসে সেটা হলো টিস্যু কালচার। সেই এই যে টিস্যু গাছগুলোর থেকে আমরা কলমের চারা সংগ্রহ করতেছি, এই মা গাছগুলোর বয়স নয় বছর। আর এই সাকারের গাছগুলো দিয়ে কিন্তু অসংখ্য সাকারের গাছে কিন্তু এই বছর সাকারের গাছ দিয়েও খেজুর বের হয়েছিল। আর এই মা গাছগুলোতে দেখা গেছে আড়াইশো কেজির মতো এভারেজ খেজুর সংগ্রহ করা গেছে। কারণ আমরা যে বাগান থেকে সংগ্রহ করছি সেই বাগানের গাছের সংখ্যা হলো দুই হাজার। আমরা তো যে এই বছরের যে তথ্যটা পাইছিলাম যে এভারেজ আড়াইশো কেজি করে খেজুর একটা গাছ থেকে তারা পেয়েছে। আর আমি খেজুর সহ ভিডিও আপনাদেরকে দিতে পারতাম, কারণ আমি ওই সময় মতো আমি পৌঁছাইতে পারি নাই। কারণ আমার জানেন যে পাসপোর্টের মেয়াদ চলে গেছিলো, বা পাসপোর্ট নতুন করে নবায়ন করেছি, এরপর আমরা ভিসা নিয়েছি, আমাদের সব কিছুই প্রস্তুত। এর মাঝে আবার আমাদের বিপত্তি ঘটালো ডলারের দাম বৃদ্ধি এবং ট্রান্সপোর্টের খরচ বাড়া বেড়ে যাওয়ার কারণে। সুপ্রিয় দর্শক, আমরা আপনারা সবাই প্রস্তুত থাকবেন। আপনারা সবাইকে বলেছি যারা এই গাছটা লাগাবেন, এই এই কলমের গাছগুলো আপনারা গর্ত করে গর্তগুলো প্রস্তুত করে রাখবেন, জানি চারাটা আসার সাথে সাথে আপনারা জানতে পারবেন। আমরা কিন্তু সেই বাগানে যে চারাটা কিভাবে সংগ্রহ করতেছি, কিভাবে নিয়ে আসতেছি, সবই কিন্তু আপনাদের আমাদের চ্যানেলে নিয়ে আসবো। আর সেই সাথে আমাদের এই যে বারো মাসি চারাটা দেখতেছেন, চারা করব, সেটারও আমরা টোটাল আপডেট আপডেটটা আপনাদেরকে দিয়ে দিলাম। সেই সাথে সুপ্রিয় দর্শক, আমরা যেটা করতেছি যে আমরা আরও এই বছর আরও ব্যাপক আকারে কিছু বীজের গাছ করব। যারা সাধারণত বেশি টাকা দিয়ে এই সাকারের গাছ বা টিস্যু কালচারের গাছ সংগ্রহ করতে না পারেন না, তাদের জন্য। আর আমরা প্রতিটি জেলায় জেলায় এই খেজুর নিয়ে প্রোগ্রাম করব। সেই প্রোগ্রামের মধ্যে আমরা খেজুরের চারাটাও দিব এবং আমাদের প্রোগ্রামের আয়োজনটা খুব অন্য স্টাইলে হচ্ছে, সেটাও আপনাদেরকে সামনে আমরা জানাবো। খুবই একটা অভিনব কায়দায় আমরা দেখা গেছে সারা দেশে আমরা যাব। আপনাদেরকে সে তার জন্য প্রস্তুতি আমরা নিতেছি। প্রস্তুতিটা শেষ হলে আপনাদেরকে জানাবো। তার আগে শুধু একটু আগাম জানান দিয়ে দিলাম, কারণ আমরা যেহেতু এটা নিয়ে কাজ, খেজুর নিয়ে কাজ করতেছি, আগামী দিনে আমরা আরও সুন্দরভাবে আপনাদের সাথে একেবারে সুন্দরভাবে এই কাজটা করতে পারি এবং আপনাদের গোড়দোড়ায় এই খেজুর চাষটা পৌঁছে দিতে পারি। আপনাদেরকে যেন আমরা যেভাবে সহযোগিতা করা যায় তার জন্য সব পদ্ধতি আমরা যেন আমরা সুন্দরভাবে আপনাদের কাছে উপস্থাপন করতে পারি, আপনাদের কাছে পৌঁছে যেতে পারি, সেই সহযোগিতা আপনারা সবাই করবেন। সুপ্রিয় দর্শক, আপনারা আমরা যে আগস্টে যে কলমের চারাগুলো নিয়ে আসতে নিয়ে এসে দিতে চাই, আপনাদেরকে দিতে চাইছিলাম, কিন্তু সেটা আসলে কী কারণে পারলাম না সেটা আপনাদেরকে বুঝিয়ে বললাম। আমরা খুব শীঘ্রই আমরা যাব, যাওয়ার আগে আপনাদেরকে অবশ্যই ভিডিও দিব এবং ওই বাগানে পৌঁছে যাওয়ার পরেও আপনাদেরকে আমরা ভিডিও দেবো, কীভাবে চারা গাছগুলো সংগ্রহ করতেছি সেটাও আপনাদেরকে ভিডিও দেবো। অনেকে প্রশ্ন করে থাকেন যে আপনার বাগানের কলমে চারা দেন, এরকম অনেকে প্রশ্ন থেকে থাকে। আপনারা অনেকে হয়তো এটা বুঝতে পারেন না বা জানতে পারা করতে পারেন না। আপনাদেরকে এতটুকু এনশিওর করতেছি, আমরা যে কল সাকারের বা কলমের চারাগুলো নিয়ে আসতেছি দেশের বাইরে থেকে, এগুলো একশো পার্সেন্ট বিশুদ্ধ, মানে এখানে কোনো ধরনের কোনো ইয়ে নাই। কারণ হলো যে একদম পিওর যে টিস্যু কালচারের গাছের সেই মা গাছের এই সাকার। আপনি দেখবেন যে আমরা যখন বাইরে থেকে সংগ্রহ করি, আমাদের বাগানে আমরা দেখছি বাইরে থেকে যখন গাছ সংগ্রহ করে নিয়ে আসছি লোক মারফতে, নিজেরা না যেয়ে, তখন দেখা গেছে যে খেজুরের অনেক গাছে খেজুর ভালো হচ্ছে, অনেক গাছে খেজুরের কোয়ালিটি একটু ছোট প্রকৃতির হচ্ছে। যার জন্য আমরা আপনাদের অ্যাকুরেট অরিজিনাল জাতটা হাতে পৌঁছে দেওয়ার জন্য কিন্তু আমরা দেশের বাইরে যে পিওর একটি বাগান থেকে আমরা এই সাকারগুলো নিয়ে আসতেছি আপনাদের জন্য। এখন শুধু আপনারা প্রস্তুতি নেবেন, আমরা কি কখন যাচ্ছি আর কখন নিয়ে আসছি সবই আপনাদেরকে আপডেট দেব। আপনারা শুধু প্রস্তুতি নিয়ে থাকবেন। তো সুপ্রিয় দর্শক, এই তো আপনারা দেখলেন আমাদের টোটাল বীজ সংগ্রহের আপডেটটা। আমরা এগুলো চারা করার সব পদ্ধতি আপনাদেরকে দেখাবো। তো আশা করি সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর সব কিছু দেখিয়ে বুঝিয়ে আমি বীজের ব্যাপারটা আপনাদেরকে জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।